হ্যালো। হ্যাঁ।
ঈশান আহমেদ ভাই আসসালামু আলাইকুম। ঈশান আহমেদ লিখেছেন, how are you big boss, big brother. ভাইয়া কি অবস্থা আছেন? ঈশান ভাইয়া কোথায় থেকে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। ঈশান ভাইয়া দেশের বাড়ি কোথায়? লাইভে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন। ঈশান ভাইয়া লাইভে কোথায় থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন। ও আচ্ছা ঈশান ভাই সরি, আপনি তো সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ঈশান ভাই কি অবস্থা আছেন? My home is Naogaon district, Naogaon police station. আচ্ছা ভাই একটু বাংলা লিখবেন, আমি তো ইংরেজি একটু কম বুঝি। বাংলিশ ইংলিশ দুইটা মিক্স করে লিখবেন না। আমার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ। বিগ বস ভাই, আমি এখনো বিগ বস হইতে পারিনি ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাল্লাহ একদিন হব। বাংলিশ লেখেন না হয়তো বাংলা লেখেন, ইংরেজি একটু কম বুঝি ভাইয়া।
হ্যালো বন্ধুরা, সবাই মোটামুটি ভালোই সাপোর্ট করতেছ। সবাই একটু বেশি বেশি লাইভে জয়েন হও আর একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দাও প্লিজ। ঈশান ভাইয়া একটু লাইক করে দেন স্ক্রিন ডাবল ট্যাপ করে। সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দেন, একটু কমেন্ট করেন। ঈশান ভাই, my name is Yasin. আপনার আইডিতে লেখা আছে ঈশান, আপনি বলতেছেন ইয়াসিন। যা হোক ইয়াসিন ভাইয়া বাংলা লেখেন একটু কষ্ট করে। What is your name big boss? আমার নাম হচ্ছে জমির উদ্দিন জিসান। ফাহাদ ভাইয়া লাইভটা কোথা থেকে দেখতেছেন? আপনার সবাইকে বলতেছি বাংলায় লেখেন, না হলে বাংলিশ লেখেন। আর আসলে লাইভটা করা এখন এই মুহূর্তে একটু বেকার সময়টা কাটানো, এই জন্য। শ্রাবণ, শ্রাবণ এটা কি রিয়েক্ট দিলেন ভাইয়া? শ্রাবণ ভাইয়া লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন। My phone is phone is out of charge. My phone is off charge big boss. Hey Yasin ভাই, আপনি কোন জায়গায় থাকেন, প্রবাসী না বাংলাদেশে?
বাংলাদেশ। ও আচ্ছা, ভালো। রাতের খাওয়া দাওয়া হয়েছে? এখন বাজে কয়টা বাংলাদেশে? সাড়ে বারোটা বাজছে। রাতের খাওয়া দাওয়া হয়েছে ইয়াসিন ভাই? ইয়াসিন ভাই লিখছেন Naogaon district, Naogaon police stand. ও আচ্ছা, নওগাঁ আসলে এদিকে যাওয়া হয় নাই, আমাদের বেশি যাওয়া হয় এই চট্টগ্রাম। এই বারোটা উনত্রিশ পিএম, ঠিক আছে, সেম সেম, দুই এক মিনিট এদিক এদিক। এখানে বাজে নয়টা, নয়টা উনত্রিশ বাজে। ইয়াসিন ভাই, রাতের খাওয়া দাওয়া হয়েছে? Yes brother, I am having dinner. ভালো, বাসায় সবাই কেমন আছে? You are eating? Yasin ভাই, আমি হচ্ছি অল্প শিক্ষিত সমাজের শত্রু, ওরকম বুঝছেন? পড়তে পারি, উচ্চারণ করতে পারি, কিন্তু অর্থ বুঝি না। হ্যালো বন্ধুরা, সবাইকে একসাথে চলে গেল লাইভ থেকে। Brother, my phone only five percent charge. ও আচ্ছা, আপনার ফোনে চার্জ নাই, পাঁচ পার্সেন্ট চার্জ আছে। ঠিক আছে, চার্জে লাগাই রাখেন। আমরা তো বাংলাদেশের মানুষ, বুঝেন না, আমরা সময় সময়টাকে তো গুরুত্ব দিই না, বুঝেন নাই? এই জন্য আপনার ফোনে চার্জ পাঁচ পার্সেন্ট আছে।
সবাই একসাথে লাইভ থেকে চলে যায়, ভালো লাগে। লাইভটা চালু করলাম, একটু সময় কাটাবো, আড্ডা দেবো। মনসুর ভাই কি রুমে আছে না বাইরে গেছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কিছুক্ষণ আগে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আসা একটি অ্যাম্বুলেন্স মারাত্মকভাবে দুর্ঘটনার শিকার হয়েছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক উত্তর বাঁশবাড়িয়া এলাকায়।
Good night big brother.
এতে আমরা ড্রাইভারের কাছ থেকে জানতে পেরেছি উনি একটু ঘুম ভাব ছিল, ওই মুহূর্তে নাকি এই দুর্ঘটনা ঘটে।
আচ্ছা গুড নাইট, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার লাইভে সময় দেওয়ার জন্য।
তবে উনি কষ্টের বিনিময়ে ওখান থেকে বেরিয়ে এসেছেন, মোটামুটি এখন উনি সুস্থ আছেন।
গাধা পানি খায় ঘোলা করে। দেখেন ঘটনাটা কি ঘটছে। গাড়িটা অনেক দূর থেকে ডিপার দিছে এবং ব্রিজে সে আগে উঠছে একটা ট্রাক গাড়ি, এবং সিএনজিটা পরে উঠছে। তাকে কয়েকবার ডিপারতে সিগন্যাল দেওয়ার পরেও সে রাস্তার মধ্যে উঠেছে। ব্রিজটা এত সরু যে একসাথে দুইটা গাড়ি যাওয়া যায় না, কিন্তু এই সিএনজি মাতবরি কইরা ব্রিজের উপর উঠছে। এখন যা এখন এখন কেউ তো যাইতে পারতেছে না, মানে কারো বিন্দু পরিমাণ ধৈর্য পর্যন্ত নাই। আসলেও এই সিএনজি গুলার আসলে ড্রাইভিং লাইসেন্স তো নাই নাই, আর গাড়ি মানে কোনো রুলস নাই, মানুষের রাস্তাঘাটে পুছে নাই। আর হইতেছে যে গাড়িগুলা এখন কি কোনো দোষ নাই, ছোট গাড়ির কোনো দোষ নাই, তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। আর হইতেছে যে গাড়িগুলা এখন কিন্তু ঠিকই ঘুরাই।
কতজন খাই গেছে।
বাংলাদেশের দর্শকদের ভিসা দেওয়া হবে না, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলকে খেলতে হবে ভারতে। ভারত নিয়ন্ত্রক আইসিসি এবং বিসিসিআই যে নীল নকশা সাজিয়েছিল তা যেন মুহূর্তেই তাসের ঘরের মতো ভেঙে পড়ল। চক্রান্তটা ছিল বেশ গভীর। বাংলাদেশের সাধারণ দর্শকদের জন্য ভিসার দরজা বন্ধ করে দেওয়া হবে, অথচ বাংলাদেশ ক্রিকেট দলকে ঠিকই ভারতের মাটিতে খেলতে যেতে হবে। উদ্দেশ্য ছিল পরিষ্কার, গ্যালারিতে লাল সবুজের কোনো গর্জন থাকবে না, থাকবে না আইসিসি লুকানোর মতো কেউ। নিস্তব্ধ গ্যালারির সামনে।
ইয়াসিন ভাই লাইভ থেকে কি চলে গেছেন? লাইভ থেকে যাওয়ার আগে অবশ্যই আমার লাস্ট একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাকে খুঁজে পাবো। হ্যাঁ, সবাই লাস্ট ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন। তাহলে
বাড়াইন চা লাগাইছেন রে। হুম হুম আছে।
সবাই একটু বেশি বেশি লাইভে জয়েন হওয়া আর চ্যানেলটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
ওই সময় কই আছিলেন আপনি? পাঁচ মিনিট আগে কই আছিলেন?
ঠান্ডা পরে
হুম বাস করে বাতাস করলে বেশি শীত লাগে। সাদা হয়েছে না?
তারপরে শেষ।
আমি লাইভ চালাচ্ছি রুমে বইয়ের আর জসিম বাড়িতে গেলাম মুসুর করে রুমে আছে তো আর উঠিয়েছি।
সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করেন। স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করে দেন।
প্রিয় ভাটিয়ারিবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসলাম চৌধুরী, আপনাদের সন্তান, আপনাদের প্রাণ ভাই, গ্রাম
খান না
থেকে প্রবাসী বাংলাদেশ ভাটিয়ারি থেকে।
লাইভে
আজকে সারাদিন নামাজ থেকে আপনাদের সাথে আছি, আরো দুপুর পর্যন্ত, তিনটা পর্যন্ত।
ইউটিউবে।
আমি টয়লেটে চলে গেছি, ভালো সকালবেলা ভাত খাইলাম।
সবাই একটু কমেন্ট করেন ভাই প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি লাইভে জয়েন হন, একটু কমেন্ট করেন। আপনার আপনাদের সাথে যদি কথা বলতে না পারি লাইভ করে, তাহলে তো কষ্ট করে লাইভ করার দরকার কি? সবাই লাইভে আসি বসে থাকেন, একটা কমেন্ট তো করতে পারেন।